শোনেন ভাইরে ভাই, বলে যায় আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথায়। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাতায় আইলো ক্ষমতায়। ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই সরকার যদি হই, আকাম কুকাম আর করুম না আল্লাহর কিরা কই। একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার, সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল আদা। দিল্লির দাদার চাপে পড়া হইল বেকায়দায়, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাখবো বাতে কখন কি যে কয়। বুবু জান মোর রাত জাগিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে। তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন ভেসে যেন কালী দেবী।